এসআইআর চলাকালীন বসিরহাট মহকুমার বিভিন্ন এলাকায় বাংলাদেশিদের উপস্থিতির অভিযোগ উঠেছে। এবার সেই তালিকায় যুক্ত হলে বসিরহাট দক্ষিণ বিধানসভার অন্তর্গত টাকি পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কুলুপাড়া এলাকার 274 নম্বর বুথ। অভিযোগ উঠেছে, সেখানে রফিউল মণ্ডল নামের এক ব্যক্তি অবৈধভাবে বাংলাদেশ থেকে সীমান্ত পেরিয়ে এসে বহু বছর ধরে বসবাস করছেন। স্থানীয়দের দাবি, তিনি এখানে এক স্থানীয় মহিলাকে বিয়ে করে নিজের কাকা শ্বশুর আব্দুল আমিন মণ্ডলকে বাবা সাজিয়ে ভোটার কার্ড, আধার কার্ড সহ বিভিন্ন নথি তৈরি করেছেন। রফিউল রাজমিস্ত্রির কাজ করেন বলে জানা গেছে। কিভাবে তিনি সীমান্ত পেরিয়ে এসে এইভাবে পরিচয় লুকিয়ে নথিপত্র তৈরি করলেন, তা নিয়ে এলাকার নানা প্রশ্ন উঠেছে। আব্দুল আমিন মণ্ডলের পরিবারের সদস্যদের দাবি রয়ে জানিয়েছে যে রফিউল মণ্ডলকে ভোটার তালিকা থেকে অবিলম্বে বাদ দিতে হবে।
বাড়ি কোথায়?
বাংলাদেশ।
এখানে কি করে আসলো?
এখানে ওই বললাম না, বেড়াতে এসে বিয়ে করেছে।
তারপরে কাকা শ্বশুরকে?
কাকা শ্বশুর ওই কাগজপত্র নিয়ে এসছে, আমরা তো জানি না।
নিয়ে কি করেছে?
ওই সব ডকুমেন্ট বার করেছে, তা জানি না। ওই ঠিকানাটা তা 20 বছর টছর হয়েছে। হ্যাঁ, শাশুড়ি ওই তো। হুম।
তা এই যে রফিউলের আসল মানে রফিউলের আদতে কি আব্দুল আমিন মানে মন্ডল কি বাবা নয়?
না।
কে হয়?
এটা শ্বশুর মশাই।
শ্বশুরকে বাবা সাজিয়েছে?
হ্যাঁ।
মানে কাকে সাজিয়েছে? মানে বাবা সাজিয়েছে কাকে?
আমার শ্বশুর।
শ্বশুরকে বাবা।
হুম হুম।
আপনার খবর, আপনার ভিশন।